নমস্কার, গুড মর্নিং। আর একটি সুন্দর দিন, সুন্দর সকালে আপনাদের স্বাগতম। আজকে আমার 365 ডেজ চ্যালেঞ্জের 67th days এবং আজকে 1 জুলাই 2025। আমি বেরিয়ে পড়েছি আমার নিজেকে দেওয়া নিজের যে চ্যালেঞ্জ বা নিজেকে নিজের দেওয়া যে কমিটমেন্ট, নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য শারীরিকভাবে ব্যায়াম এবং যোগা করা। আজকে আমার লক্ষ্য 4 কিলোমিটার হাঁটা এবং তারপর আধ ঘন্টার সময় ব্যায়াম করা। লাস্ট কিছুদিন অসুস্থ ছিলাম শারীরিকভাবে এবং কাজের চাপ প্রচণ্ড থাকার কারণে আমার এই 365 ডেজ চ্যালেঞ্জের যে প্রতিদিন সকাল থেকে উঠে একের পর এক যে শারীরিকভাবে নিজেকে প্রস্তুত বা নিজেকে সেই সময়টা দেওয়া নিজের শারীরিকভাবে সুস্থ রাখার জন্য, সেটা আমি করতে পারিনি এবং যার কারণে আমার আরও বেশি ওয়েট গেইন হয়ে যায় এবং প্রতিদিন সকালবেলা যে সকাল সকাল ওঠা সেটাও ব্যাঘাত ঘটে, কারণ ঘুমানোর যে সময়টা ছিল সেটা পিছিয়ে যায়, যার ফলে এই সমস্ত কিছু কনসিকুয়েন্স আমাকে দেখতে হয়। এবং আজকে প্রায় অনেকটা দিন পর আমি আবারও বেরিয়েছি। চেষ্টা করছি প্রতিদিন যেন উঠে সেটাকে কন্টিনিউ করতে পারি। সো হোপ এটা আমি করতে পারবো এবং আগামী দিনগুলোতে যেহেতু এর মধ্যেই 2025 সালের 6টি মাস দেখতে দেখতে চলে গেল, আর মাত্র রয়ে গেছে 6টি মাস। এই 6টি মাসে নিজেকে আরও বেশি কীভাবে নিজের ব্যক্তিগত জীবনে এবং প্রফেশনাল লাইফে আরও বেশি উন্নত করা যায়, আরও বেশি সেটাকে প্রভাবশালী নিজেকে বানানো যায়, সে লক্ষ্যে কাজ চলছে। I believe one day I will also successful person. So on that way, every time, every day I try to work. So আজকের দিনটা শুরু করলাম, চলো। শেষ রাত্রে কিছুটা বৃষ্টি হওয়ার কারণে এই সাইডটাতে জম্পুই পাহাড় আজকে পুরো কুয়াশায় ঢেকে আছে, আর কিছুই দেখা যাচ্ছে না। জাস্ট এখান থেকে ভিজিবিলিটি ম্যাক্স টু ম্যাক্স 2 কিলোমিটার হবে দেখা যাচ্ছে। আর এবং সম্পূর্ণ জম্পুই পাহাড় কুয়াশায় ঢাকা। ঋতু প্রতিদিন তার যে পরিবর্তনের ফলে প্রকৃতির উপর যে নতুন নতুন প্রভাব সেটা দেখা যায়। আর বর্তমানে চলছে গ্রীষ্ম শেষের দিকে এবং বর্ষা প্রায় এসে গেছে বলা যায়। কৃষকরা মাঠে মাঠে ধান ফলাচ্ছে, তার ফসলের জমি চাষ দিচ্ছে, কেউ কেউ ধানের চারা রোপণের জন্য বীজতলা তৈরি করেছে, অথবা কেউ ধানের চারা ইতিমধ্যে লাগিয়ে নিয়েছে। তো সব কিছু মিলিয়ে আমরা যখন শুরু করেছিলাম তখন ছিল একদম প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড শীতকাল। আর এখন আস্তে আস্তে গরম, হ্যাঁ, কাল অতিক্রান্ত করে গ্রীষ্মকাল, হ্যাঁ, প্রায় অতিক্রম করে বর্ষার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং প্রকৃতি প্রতি মুহূর্তে পরিবর্তিত হচ্ছে এবং তার রূপ পাল্টাচ্ছে। তো এই প্রতিদিন সকালে উঠলে এই বৈচিত্র্যগুলো খুব সহজে আমাদের চোখে পড়ে এবং এই বৈচিত্র্যগুলো দেখতে পাওয়া যায়। তো অলমোস্ট আমি হাফ ওয়ে কমপ্লিট করে নিয়েছি। দীর্ঘদিন পর অনভ্যাসে বিদ্যানাশ হয়, তাই দীর্ঘদিন পর যখন আবার বের হলাম, কিছুটা এক্সারসাইজ করার পর নিজেকে প্রচণ্ড ক্লান্ত মনে হচ্ছে এবং খুব সম্ভবত শরীরে জ্বর এখনও রয়ে গেছে, যার কারণে শরীর প্রচণ্ড উইক ফিল হয়। আর প্রকৃতি দেখুন, এই সাইডটাতে একদম পুরো মেঘে আচ্ছন্ন হয়ে গেছে এবং মেঘের কারণে আমাদের জম্পুই পাহাড়, যেটা আমরা খুব কাছে থেকে দেখতাম প্রতিদিন সকালে এসে, সেটা দেখা যাচ্ছে না। আর আরও প্রায় 2 কিলোমিটার আজকে হাঁটবো। হাঁটার পর আমার আজকের যে সকালবেলা নিজেকে দেওয়া 1 ঘন্টা, সেটা 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব এবং দৈনন্দিন কাজে বেরিয়ে পড়ব। সো আরও 2 কিলোমিটার্স এখন হাঁটবো। আর আজকে আবার আমার সঙ্গে সত্যদা এবং আমরা দুজন অনেকদিন পর আবার বেরিয়ে পড়লাম। সো আজকের মতো আমার যে নিজেকে দেওয়া 1 ঘন্টার সময় ডেইলি এক্সারসাইজ এবং হাঁটা, সেটা শেষ। ইতিমধ্যে আমি প্রায় 4.6-এর মতো, 6 কিলোমিটারের মতো হেঁটেছি এবং আকাশ মেঘাচ্ছন্ন, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর পুরো আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে। সো আজকে সপ্তাহের দ্বিতীয় দিন, মঙ্গলবার, এবং 1 জুলাই, আরও একটি নতুন মাস শুরু হচ্ছে। পরম করুণাময় সর্বশক্তিমান সৃষ্টিকর্তার কাছে আপনাদের আশীর্বাদ নিয়ে আজকের এই দিনটা শুরু করতে চাই এবং প্রার্থনা করি সকলের দিনটা যেন ভালো কাটুক এবং নিজের গতকালকের সকল ব্যর্থতাকে পেছনে ফেলে আজকে নতুন উদ্যম নিয়ে, নতুন ইচ্ছাশক্তিকে নিয়ে এবং ঈশ্বরের কৃপায় আপনাদের সকলের দিন ভালো কাটুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।